আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। অনেকদিন পর আপনাদের কাছে ফিরে এসেছি। আজকের ভিডিওটা আমি প্রথমে ব্রেকফাস্ট দিয়ে শুরু করছি। সকালের ব্রেকফাস্ট সকালের ব্রেকফাস্টের জন্য আমি ব্রেড আর ডিম টোস্ট রেডি করতেছি। এই খাবারটা খেতে অনেক মজা, বাচ্চারাও অনেক পছন্দ করে। চাইলে ঝটপটভাবে টিফিনও দেওয়া যায়। সে সাথে ডিম আর চিনি মিক্স করে নিচ্ছি ভালোভাবে। চাইলে দুধও দিতে পারেন। গৃহিণী হিসাবে প্রতিদিন আমাকে সব কিছুর জন্য দুই ধাপ এগিয়ে থাকতে হয়, কারণ আমার কাছে গৃহিণী শব্দের অর্থ শুধু ঘরের কাজ নয়, বরং পরিবারকে যত্ন সহকারে সামলানো, তাদের প্রতিটি প্রয়োজনকে সঠিক সময়ে পূরণ করা এবং একসঙ্গে সময়টাকে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করা। সে সাথে ফ্রাই প্যানে আমি ঘি দিয়ে দিচ্ছি। চাইলে এটা সয়াবিন তেল দিয়েও করা যায়, বাট ঘি দিয়ে করলে একটু খেতে অনেক মজা লাগে। ঘি, বাটার এগুলো ইউজ করলে। ঘি আমার অল্প গরম হয়ে আসছে। এবার আমি ব্রেডগুলোকে ডিমের মধ্যে উল্টে পাল্টিয়ে ভিজিয়ে এবং ফ্রাই প্যানে বসিয়ে দিচ্ছি। একসাথে তিনটা তিনটা করে দিব। সেই সাথে থাকছে ভাপা পিঠা। ব্যস্তময় ভরা প্রতিদিন সকালে শুরু হয় ঘুম থেকে ওঠা, তারপর শুরু হয় সকালের নাস্তা তৈরি করার প্রস্তুতি। ব্রেডগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে একে একে ব্রেডগুলো রেডি করে নিয়েছি। সাথে ভাপা পিঠাগুলো লাল লাল করে নিয়েছি। দেখতেও অনেক লোভনীয় লাগছে, খেতে তো অনেক মজা। শীতের সে সকালে ভাপা পিঠা, পুলি পিঠা, চিতল পিঠা এগুলো খেতে না আমার অনেক ভালো লাগে। নাস্তা আমার রেডি হয়ে গেছে। এখন টেবিলে দিয়ে দিচ্ছি বাচ্চাদের জন্য। সাথে আমিও সকালে ব্রেকফাস্টটা করে নেব একসাথে। সকালের ব্রেকফাস্ট এবং ঘর গোছানো সব কাজ কমপ্লিট করে এখন দুপুরের রান্নায় চলে এসেছি। ফ্রিজ থেকে জমাট বাঁধা খাবারগুলো বের করে নিচ্ছি। সাথে ছোটো মাছ এগুলো আমি পানিতে ভিজিয়ে রাখছি, পুঁটি মাছ। সেই সাথে মুরগির মাংসও ভিজিয়ে রাখছি। একের পর এক কাজে ছুটতে হয় একটার পর একটা, তবে বিরতির সুযোগ কোথায়? একটু পরে আবার ছুটিতে হয় রান্নাঘরে দুপুরের খাবারের জন্য। দুপুরের খাবারে ছিল মিষ্টি কুমড়া, আলু, সেই সাথে শিমা টমেটো দিয়ে ভর্তা, মাছ ভাজি, মুরগির মাংস আলু দিয়ে রান্না করা। যেহেতু বিশেষ একটা সময় পার করাচ্ছি, এজন্য আগে থেকে এগুলো রান্না করে কিছু কিছু ফ্রিজে রেখে দেবো, ওই সময়ের জন্য বাচ্চারা খেতে পারে, কোনো অসুবিধা না হয় খাবারের। শিমা টমেটোগুলো ধোয়া হয়ে ধুয়ে এখন চুলাতে বসিয়ে দেবো। অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, ভয় পাওয়ার কিছু নেই। এই কাঁচামরিচগুলো না একদম ঝাল নেই, মিষ্টি মিষ্টি, তাই অনেকগুলো দিতে হয়েছে। ভর্তা চাটনি বলেন, এগুলো একটু ঝাল হলে না খেতে অনেক ভালো লাগে সে গরম ভাতের সাথে। আমার তো অনেক ফেভারিট ভর্তা, চাটনি, সালাদ এগুলাই। সে সাথে আমি মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, সবগুলো ধুয়ে একেবারে ক্লিন করে নেব। আমার না সবজি কাটা, ধোয়া, পেঁয়াজ কাটা এগুলো একসাথে করে রেডি করলে রান্না করতে পাঁচ মিনিটও লাগে না।
ভর্তা আমার প্রায় রেডি হয়ে আসছে। টমেটো একদম গলে গেছে, সেই সাথে শিমগুলোও সিদ্ধ হয়ে গেছে। সেই সাথে মিষ্টি কুমড়া ও ভাজিটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। কাঁচা মরিচগুলো কেটে কেটে দিয়েছি একটু জাল বের হওয়ার জন্য। এই সময় মিষ্টি কুমড়া অনেক মজা খেতে। আর মিষ্টি কুমড়ার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, যার কারণে বাচ্চাদের খাওয়ানো অনেক দরকার। সেই সাথে আমি টমেটোর টক বা খাঁজি যেটাই বলেন না কেন আমি বসিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজ, আদা, চাইলে কাঁচামরিচ দিতে পারেন। আমি কাঁচামরিচগুলো গোটা গোটা দিয়ে দিয়েছি। সেই সাথে টমেটোগুলো আমি একদম পাতলা পাতলা স্লাইড করে কেটে নিয়েছি টমেটোর টক বানানোর জন্য। আসলে শীতকাল থেকে গরমকালে এই টকটাও খেতে অনেক মজা, সবাই পছন্দ করে। আমার বাসায় বাচ্চারাও সবাই পছন্দ করে এই টকটা। আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে বলে রান্না করতে আমার বেশিক্ষণ সময় লাগে না, রান্না করে গেছি আর আসছি, এভাবে রান্না হয়ে যায়। কেন কি সব কাজ যদি আপনি গুছিয়ে একটার পর একটা করতে থাকেন তাহলে রান্না করতে আধা ঘন্টাও সময় লাগে না। যদি আপনি সব কিছু না গুছিয়ে একটা কেটে ওটা বসায় দেন আরেকটা কাটেন তাহলে তো অনেক সময় লাগে। সেক্ষেত্রে আপনি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে একেবারে রান্না করলে রান্না করতে অনেক সহজ হয় এবং কঠিনও লাগে না। অনেকের কাছে রান্না করাটা অনেক ঝামেলার মনে হয়, আমার কাছে রান্না করাটা অনেক, রান্না করতে অনেক আনন্দ লাগে এবং আমার শখ ও রান্না করা। এটাও রেডি হয়ে গেছে, সাথে মুরগির ভুনাগুলোও রেডি হয়ে যাবে আলু দিয়ে। দুপুরে রান্না পাশাপাশি আমি পুঁটি মাছগুলো কেটে নিয়েছি, এগুলো কিছু ফ্রাই করে নেব, কিছু শুকা দিয়ে দিব নুন মরিচ মেখে ফ্রাই প্যানের মধ্যে। এভাবে মেখে নিয়ে মানে ফ্রাই প্যানে বা ডেকচি যে কোনো জিনিসের মধ্যে চুলার মধ্যে শুকা দিলে অনেক খেতে মজা হয় পরে তেলে দিলে, আর না হলে সাথে সাথে তেলের মধ্যে ফ্রাই করে খেলেও অনেক মজা লাগে পুঁটি মাছ। মাশাআল্লাহ, আমার দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে মুরগির বোনা আলু দিয়ে একটু জুল জুল, সেই সাথে মিষ্টি কুমড়া, খাঁজি, টমেটো। এখন পুঁটি মাছগুলো আমি একে একে ফ্রাই করে নিচ্ছি এইভাবে, যেন মচমচে হয়, বাচ্চারাও খেতে পারে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই কাটে আমার প্রতিদিন ব্যস্তময় জীবন, তবুও সবার মুখে হাসি ফোটাতে আর দিনের কাজগুলো সুন্দরভাবে শেষ করতে চেষ্টা চালিয়ে যাই। আজকের ব্লগটা এই পর্যন্ত। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।